আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা চাইলে উত্তরগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। চাতল বাঘাটা স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন দেখেছিলাম। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে প্রথমে 15টা। এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তো এখানে যে উত্তরগুলো টিক দেওয়া আছে তোমরা একটু যাচাই করে দেখবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুক থেকে যেভাবে আমরা ছবিটা পেয়েছি সেভাবেই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি, ঠিক আছে? ছবিটার কোয়ালিটি অতটা ভালো না, তারপর আশা করি তোমরা বুঝতে পারছো কী লেখা আছে। যেমন কোন ধর্মে একত্রে মিলেমিশে বসবাস করতে বলা হয়েছে, কুরআন সর্বপ্রথম কোথায় সংরক্ষিত ছিল। এবার আসে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক লাইনে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে 10টা প্রশ্ন আছে। এই 15 আর 10 মোট 25 নম্বর গেল নৈর্ব্যক্তিক অংশ। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে একটু খেয়াল করো, 5টা প্রশ্ন থাকবে, 5টাই তোমাদের অ্যান্সার করতে হচ্ছে, প্রতিটা 5 করে মোট 25 নাম্বার। তো এই 25 নাম্বারের জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পড়তে হচ্ছে, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন নেই, যা আসবে তাই অ্যান্সার করতে হবে। ধরো তুমি কোনো একটা অধ্যায় বাদ দিলে, কোনো একটা টপিক পড়লে না, সেখান থেকে যদি প্রশ্ন করে তখন তো তুমি অ্যান্সার করতে পারবে না। এই কারণে তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যেতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন এগুলো। এরপর দেখো সবার শেষে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য প্রশ্ন থাকবে 8টা, 8টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 5টা। তো প্রতিটা 10 করে 5টার জন্য হচ্ছে 50 নাম্বার থাকবে। তো এখানেও তোমরা হচ্ছে দেখবে যে যেগুলো ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। তো 2 নাম্বারটা, 1 নাম্বারটা, 3 নাম্বারটা এসবই হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে এই যে 5 নাম্বারটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই তো এখানে 8টা প্রশ্ন রয়েছে, তোমাদের এরকম 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টা অ্যান্সার কিন্তু করতে পারবে। তো শিক্ষার্থীরা, এর আগে হচ্ছে আমরা আরও 4টা স্কুলের প্রশ্ন দেখেছি, কারণ যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা সলভ করে যাবে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা তত বেশি কিন্তু বেড়ে যাবে। তো আমি এই ভিডিওর কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।